আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? Suntec properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আর এই ভিডিওটি আপনারা যারা দেখছেন বা যারা ভিউ করেছেন তারা সবাই ভিডিওটি প্রথমেই বলছি স্কিপ করবেন না, লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো শুরু করছি আমাদের আজকে যে ভিডিওটি স্ক্রিনে আপনারা যে স্টিল ছবিগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টোটাল চোদ্দোশো বাহাত্তর স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এটা দশতলা বিল্ডিংয়ের সাততলাতে লিফটের ছয়। ফ্ল্যাটটি ব্যবহার হচ্ছে দেড় বছর যাবৎ, দেড় বছর ইউজ করা হয়েছে। তো যিনি কিনেছেন উনিই আছেন এখন। এই ফ্ল্যাটটির আছে এই ফ্ল্যাটটিতে আছে হচ্ছে তিনটি বেড, তিনটি বাথ, দুটো বারান্দা, কিচেন, ড্রয়িং, ডাইনিং। খুব সুন্দর ইন্টেরিয়র কাজ করেছেন যিনি মালিক, তিনি ইন্টেরিয়র কাজ করেছেন। ফ্ল্যাটটি এখন বিক্রি করে দিবেন। তো চলুন আপনাদেরকে ফ্ল্যাটের ফুল একটি ভিডিও দেখাই।
Okay, let's go.
আমি এখন আছি মেন এন্ট্রান্সের সামনে, ফ্ল্যাটের ঠিক মূল এন্ট্রান্সের সামনে। এটা হচ্ছে সিঁড়ি, যেহেতু বিল্ডিংয়ের কাজ এখনও কমপ্লিট হয়নি, চলমান আছে। এবং ওইটা যেটা দেখালাম পাশে ওটা হচ্ছে দুইটা লিফট, আর এটা হচ্ছে মূল এন্ট্রান্স। আমি মূল এন্ট্রান্স দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করছি। প্রবেশ করতেই আমি হাতের ঠিক বাম সাইডেই পেয়ে যাব হচ্ছে ড্রয়িং স্পেস, এবং এটা সরাসরি যে স্ক্রিন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং টেবিল আছে, এদিকে ওয়াল শোকেস করা আছে, ফিক্সড এগুলো থাকবে। যারা কিনবেন তারা এগুলো পাবেন। এবং তার ডাইনিংয়ের পাশে বাম পাশে আছে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্ড বেডরুম। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম। থার্ড বেডরুম থেকে বের হয়ে আমি একটু সামনের দিকে গেলেই আমি পাবো হচ্ছে ডাইনিং বেসিন। এটা ডাইনিং বেসিন, এটা মালিক সম্পূর্ণ এই যে যতগুলো ফিটিংস আছে মালিক নিজের পছন্দ অনুযায়ী ফিটিংসগুলো লাগিয়েছেন, সবই উন্নত মানের এবং ব্র্যান্ডেড, বাংলাদেশি না, লোকাল কোনো প্রোডাক্ট না। এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমে ব্যবহার করা হয়েছে আপনার লো প্যান। তার পাশেই হচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমটিতে আপনার যথেষ্ট ইন্টেরিয়র এবং খুবই সুন্দর কাজ করেছেন যিনি আছেন। তো সামনের দিকে গেলে আপনার দুটো বেড, একটি হচ্ছে আমি প্রথম যে বেডটিতে ইন করেছি এটা হচ্ছে আপনার চাইল্ড বেড, এটার সাথে অ্যাটাচড একটি বারান্দা এবং অ্যাটাচড একটি ওয়াশরুম আছে। তো আপনাদেরকে ওয়াশরুমটি দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে চাইল্ড বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি আছে সেটি, এবং এইটা হচ্ছে বেডরুম। এবং ওই পাশে যে থাই গ্লাস দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমরা বারান্দা। যেহেতু রাত রাত্রে ভিডিও করেছি সেক্ষেত্রে আমি ওদিকে আর না গেলাম, তবে বারান্দাগুলো অনেক লম্বা বড়। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডও উনি ইন্টেরিয়র কাজ করেছেন, ওয়াল ক্যাবিনেট করেছেন এবং এই যে পাশে হচ্ছে ড্রেসিং টেবিল করেছেন, কাজ করেছেন খুব সুন্দর। সেগুন সেগুন বোর্ড দিয়ে কাজ করেছেন, সেগুনের ফাইবার বোর্ড দিয়ে। এটার সাথেও আছে হচ্ছে আপনার অ্যাটাচড একটি ওয়াশরুম এবং একটি বারান্দা। এটার কাউন্টার বেসিন করা, হাই কমোড দেওয়া এবং গোসলের জন্য আলাদাভাবে গ্লাস পার্টিশন দিয়ে গোসলের জায়গাটি আলাদা করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর। আমি চলে আসলাম ওই দিক থেকে সরাসরি। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস। ডাইনিংয়ে যে ইন্টেরিয়র কাজ করেছেন উনি, এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এই হচ্ছে আপনার ড্রয়িং স্পেস। তো এই ছিল আজকের এই ভিডিওতে। যারা এটা সরাসরি এসে দেখতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।